আমি শ্রীমদ্ভগবদগীতার দ্বিতীয় অধ্যায়ের বিশদ আলোচনা করছি, যেখানে বিষয়বস্তু, কথোপকথনের কারণ, উদ্দেশ্য এবং তার গভীর তাৎপর্য বিশদভাবে ব্যাখ্যা করছি, যা আপনাদের ভালো লাগবে। ভূমিকা। শ্রীমদ্ভগবদগীতা হিন্দু দর্শনের অন্যতম প্রধান গ্রন্থ। এটি মহাভারতের ভীষ্মপর্বের অন্তর্গত এবং শ্রীকৃষ্ণ ও অর্জুনের মধ্যে এক মহান দার্শনিক সংলাপ। গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ নামে পরিচিত, যেখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে ধর্ম, কর্তব্য ও আত্মার প্রকৃত স্বরূপ সম্পর্কে জ্ঞান প্রদান করেন। এই অধ্যায় গীতার সারসংক্ষেপ হিসেবে বিবেচিত হয়, কারণ এতে জ্ঞানযোগ, কর্মযোগ ও ভক্তিযোগের মূল ধারণা আলোচিত হয়েছে। কথোপকথনের কারণ। দ্বিতীয় অধ্যায়ের সূচনা হয় তখন, যখন অর্জুন কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে গভীর মানসিক সংকটে পড়ে যান। তিনি দেখে যে তার বিপরীত পক্ষের সেনাবাহিনীতে রয়েছেন তার আত্মীয় স্বজন, গুরুবৃন্দ এবং প্রিয়জনেরা। এ কারণে তিনি মানসিকভাবে দুর্বল হয়ে পড়েন এবং যুদ্ধ থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত নেন। তিনি শ্রীকৃষ্ণের কাছে আশ্রয় নেন এবং নিজেকে শিষ্য হিসেবে সমর্পণ করে প্রকৃত ধর্ম সম্পর্কে জ্ঞান চান। দ্বিতীয় অধ্যায়ের মূল বিষয়বস্তু। এক, অর্জুনের সংশয় ও শোক, শ্লোক এক এক শূন্য। শ্রীকৃষ্ণ প্রথমেই অর্জুনের মানসিক দুর্বলতার প্রতি ইঙ্গিত করেন এবং তাকে কাতর না হয়ে তার ধর্ম অনুসারে কাজ করার পরামর্শ দেন। তিনি বলেন, কেবল শোক করে জীবনের সমস্যার সমাধান সম্ভব নয়। শ্রীকৃষ্ণ অর্জুনকে ধৈর্য ধারণ করতে বলেন এবং কেবল আবেগের বশে কাজ না করার উপদেশ দেন। দুই, আত্মার অমরত্ব ও সনাতন তত্ত্ব, শ্লোক এক এক তিন শূন্য। এই অংশে শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করেন যে আত্মা অমর এবং অবিনশ্বর। দেহ ধ্বংসশীল, কিন্তু আত্মা কখনো ধ্বংস হয় না। তিনি বলেন, নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবক। অর্থাৎ অস্ত্র দ্বারা আত্মাকে হত্যা করা যায় না, আগুন তাকে দগ্ধ করতে পারে না। শ্রীকৃষ্ণ আত্মার ধর্ম সম্পর্কে বিশদভাবে আলোচনা করেন এবং বলেন যে জীবন মৃত্যুর ধারণা মায়াময়। মানুষের উচিত আত্মজ্ঞান অর্জন করা এবং এই ভ্রান্তি থেকে মুক্ত হওয়া। তিন, স্বধর্ম পালন ও কর্মযোগ, শ্লোক তিন এক তিন আট। শ্রীকৃষ্ণ অর্জুনকে তার ধর্ম বা কর্তব্য অনুসারে কাজ করার নির্দেশ দেন। তিনি বলেন যে একজন ক্ষত্রিয়ের জন্য যুদ্ধ থেকে সরে আসা অন্যায়। ধর্মের জন্য নিরপেক্ষভাবে কাজ করাই উত্তম। চার, কর্মফল ত্যাগ ও যোগের গুরুত্ব, শ্লোক তিন নয় পাঁচ তিন। এই অংশে কর্মযোগের ব্যাখ্যা করা হয়েছে। শ্রীকৃষ্ণ বলেন যে কর্মের ফলের আশা না রেখে কর্তব্য সম্পাদন করাই প্রকৃত যোগ।
তিনি বলেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। অর্থাৎ মানুষের অধিকার শুধু কর্মে, কিন্তু ফলের উপর নয়। এই দর্শনের ভিত্তিতে তিনি কর্মফল থেকে মুক্তি পাওয়ার উপায় ব্যাখ্যা করেন। পাঁচ। স্থিতপ্রজ্ঞ ব্যক্তির লক্ষণ, শ্লোক পাঁচ চার সাত দুই। অর্জুন জানতে চান যে স্থিতপ্রজ্ঞ ব্যক্তি কেমন হন। শ্রীকৃষ্ণ বলেন যে যিনি মোহমুক্ত, আনন্দ ও দুঃখে সমান এবং ইন্দ্রিয় সংযমী, তিনি স্থিতপ্রজ্ঞ। তিনি জীবনের প্রতি নিরাসক্ত হন এবং আত্মজ্ঞান লাভ করেন। অধ্যায়ের উদ্দেশ্য। এই অধ্যায়ের মূল উদ্দেশ্য হল অর্জুনের মানসিক সংকট দূর করা, আত্মার অমরত্ব ও প্রকৃত স্বরূপ ব্যাখ্যা করা, কর্মফল ছাড়া নিরাসক্তভাবে কর্তব্য পালনের নির্দেশ দেওয়া, স্থিতপ্রজ্ঞ ব্যক্তির বৈশিষ্ট্য তুলে ধরা। বিশদ আলোচনা। এই অধ্যায়টি বিশদভাবে ব্যাখ্যা করার জন্য আমরা নিম্নলিখিত বিষয়গুলো নিয়ে আরও গভীর বিশ্লেষণ করব। এক। আত্মার অবিনশ্বরতা ও উপনিষদীয় দর্শন। উপনিষদে যে আত্মা সম্পর্কে আলোচনা করা হয়েছে তা গীতার এই অংশের সঙ্গে সরাসরি সম্পর্কিত। শ্রীকৃষ্ণ উপনিষদের ভাবানুবাদ করে আত্মার প্রকৃতি ব্যাখ্যা করেছেন। দুই। কর্মযোগের বিস্তৃত আলোচনা। কর্মযোগ কেবল ধর্মীয় দর্শন নয়, এটি একটি জীবন ব্যবস্থা। কিভাবে কর্মের মাধ্যমে যোগ সাধন করা যায় তা এই অধ্যায়ে বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হয়েছে। তিন। স্থিতপ্রজ্ঞ ব্যক্তির চিহ্ন ও তার গুরুত্ব। স্থিতপ্রজ্ঞ ব্যক্তির স্বরূপ ও তার বৈশিষ্ট্যসমূহ কেন গুরুত্বপূর্ণ এবং কেন একজন যোগীর লক্ষ্য হওয়া উচিত স্থিতপ্রজ্ঞতা, তা এই অধ্যায়ে বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হয়েছে। চার। কুরুক্ষেত্র ও আধুনিক জীবনের প্রাসঙ্গিকতা। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্র কেবলমাত্র একটি ঐতিহাসিক ঘটনা নয়, এটি মানুষের জীবনের প্রতীক। প্রতিদিন আমরা নানা রকম মানসিক সংগ্রামের সম্মুখীন হই এবং গীতার দ্বিতীয় অধ্যায় আমাদের সেই সংগ্রামে পথ দেখাতে পারে। উপসংহার। গীতার দ্বিতীয় অধ্যায় কেবল একটি যুদ্ধক্ষেত্রের আলোচনা নয়, এটি এক মহাজাগতিক দর্শন। এটি মানবজীবনের সংকট ও তার সমাধানের পথ নির্দেশ করে। আত্মার অমরত্ব, কর্মফল ত্যাগ এবং স্থিতপ্রজ্ঞতার মাধ্যমে একজন ব্যক্তি প্রকৃত মুক্তির পথ খুঁজে পেতে পারেন। এই অধ্যায় গীতার অন্যান্য অধ্যায়ের ভিত্তি হিসেবে কাজ করে এবং সমগ্র গীতার দর্শনের মূল স্তম্ভরূপে পরিগণিত হয়।